প্রস্তুতি শেষের পথে, শেখ হাসিনা দেশে ফিরছে সেই জল্পনা আরো তীব্র হলো, কারণ এবার প্রস্তুতি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিচ্ছি। যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তারা খুশি হলেও বাকিরা হয়তো আমার আজকের এই ভিডিওতে খুব বেশি খুশি হতে পারবে না, কারণ নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে। একদিনে বাংলাদেশের রাজপথে 38% আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাকআপ দেওয়া।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি।
উনি যেদিন পালিয়ে গেছেন, সংবিধানে লেখা ছিল আমি পালিয়ে যেতে পারবো, দেন ফুল স্টপ, ওই সংবিধান ওখানে স্টপ হয়ে গেছে। এবার আসেন আপনি নির্বাচন চাই, যে কথাটা বললে ফেব্রুয়ারি নির্বাচন। আপনি এই যে দেখেন নির্বাচনের প্রক্রিয়া, আজকে তো সব ঠিক আছে। ইউনূস সাহেব কি করছেন, একটা চিঠি দিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশনে যে তুমি নির্বাচন করো। উনি কি বলছেন, পিআর পদ্ধতি সংবিধানে নাই, কেউ জানতে চায় নাই।
কে জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয় পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে আওয়ামী লীগ বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন না।
মোহাম্মদ ইউনূস যখন তার সঙ্গে অপ্রয়োজনে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাদের সঙ্গে নিয়ে গেলেন, তখন অনেকেই মনে করেছিলেন তিনি নিজের ডিম খাওয়া থেকে বাঁচতে অন্য দলের নেতাদের সঙ্গে নিয়েছেন। আবার কারো কারো অভিমত, এই তিন দলের মধ্যে যে বিভেদ রয়েছে তা মেটানোর জন্যই তাদের সঙ্গে নিয়েছেন। তিনি যদি তার বাসভবনে এই তিন দলের নেতাদের ডেকে তাদের মধ্যে যে বিভেদ সেটি মেটানোর চেষ্টা করেন, তবে তাই নিয়ে অনেক প্রশ্ন উঠবে। তাই তিনি কৌশলে এই তিন দলের নেতাদের সঙ্গে নিয়ে গিয়েছেন, তাদের এটা বোঝাতে যে এই তিন দলের মধ্যে মতপার্থক্য থাকলে জাতীয় পার্টি এবং 14 দলের মাধ্যমে আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়, তাই যদি নিউজগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশেই থাকবেন। আর এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো উপভোগ করবেন আমাদের এই চ্যানেলে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
জ্যাকসন হাইটসে বলেন, ব্রিকলেনে বলেন, মানে বাংলাদেশি পাড়াগুলোয় পৃথিবীর যেই দেশে আপনি যাবেন সেই দেশে আওয়ামী লীগ বিএনপি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। মানে 10 জন বাংলাদেশি, এটা একটা কৌতুকের মতো, 10 জন বাংলাদেশি একত্র হলে সেখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে এবং তারা দুটো কমিটি করে ফেলে। তো এই যখন অবস্থা, তাহলে নিউ ইয়র্ক তো একটা ছোট্ট বাংলাদেশ। তো সেই ছোট্ট বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের এসব মানে মাছের মায়ের পুত্র শোক, দেশে পুলিশ হত্যার উনি বিচার করবেন না, দেশে নিহত একজন পুলিশের পরিবারের সাথে তিনি এখন পর্যন্ত দেখা করেন নাই, তিনি আটকে রেখেছেন বিচার, আর তিনি এখানে এসে পুলিশের জন্য কাঁদবেন আর পুলিশ তাদেরকে সিম্প্যাথি দেখা। একেবারে সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলে এসেছেন যে তাদের অভ্যুত্থানের, তাদের আন্দোলনের, তাদের বিপ্লবের সাফল্যের একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পুলিশকে থানাগুলোতে আক্রমণ করেছে, থানাগুলো পুড়িয়ে মেরেছে এবং দলবদ্ধভাবে পুলিশ হত্যার ঘটনাগুলো ঘটানোর ফলেই আন্দোলনের মোড় ঘুরে গিয়েছিল। যখন আরেকদিকে তারা সরকারি বিভিন্ন স্থাপনা ধ্বংস করে যাচ্ছিল, সেই সময়টাতে পুলিশের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, পুলিশকে হত্যা করা, সেগুলো যে একরকমের আন্দোলনের তাদের বিজয় ত্বরান্বিত করেছিল, সেসব কথা যখন সংবাদ মাধ্যমে গর্ব করে বলে বেড়াচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এমন এক সরকার চালাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে যারা নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে যে পুলিশ হত্যার সেসব ঘটনায়, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের সেসব ঘটনায়, থানার পর থানা পুড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়ার সেসব ঘটনায় কোনো বিচার করা যাবে না, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একদিকে যেমন ঘরে মানে বাংলাদেশে পুলিশের কাছ থেকে বিশ্বাস কিংবা পুলিশের আনুগত্য কিংবা পুলিশের সার্ভিস পাওয়া একেবারে মুশকিল হচ্ছে, ঠিক তেমনি তিনি দেখছেন লন্ডনে, নিউ ইয়র্কে কোথাও পুলিশ তাদের পক্ষে দাঁড়াচ্ছে না, পুলিশ পক্ষ নিচ্ছে বা পুলিশ নীরব ভূমিকা পালন করছে, যখন আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা তাকে আর তার সঙ্গী সাথীদের জীবন জেরবার করে দিচ্ছেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো পুরস্কার ঘোষণায় বিশ্বাস করেন, বাংলাদেশে পুলিশের যান হরণের কোনো বিচার তিনি করবেন না ঘোষণা দিয়েছেন, দায় মুক্তি দিয়েছেন, বাংলাদেশের পুলিশকে পিটিয়ে মারা যাবে, পুড়িয়ে মারা যাবে, এসব ঘটনাকে তিনি একরকমের স্বীকৃতি দিলেও অন্যদিকে তিনি কিন্তু ৫,০০০ টাকা করে পুরস্কার ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ পুলিশের জন্য, যে বাংলাদেশ পুলিশের যেসব সদস্যরা, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যেসব সদস্যরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে আনতে পারবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে, তাদেরকেই নগদ ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে।
থামেন, থামেন, থামেন।
আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, লীগের দালাল বলে গালিগালাজ দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চেয়ে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তিনি তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তার প্রতিফলন পাবো। এ সময় সাংবাদিকের প্রশ্নে জাতীয় নির্বাচন নিয়ে সংশয়ের জবাবে মির্জা ফখরুল বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, কোনো অশান্তি হবে না, উৎসব মুখর পরিবেশেই ভোট অনুষ্ঠিত হবে। বিএনপির কাছে এনসিপি আসন চেয়েছিল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, এনসিপি কখনোই আসন চায়নি। তাদের এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। তবে জামায়াত 30টা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি। সাংবাদিককে আশ্বাস দিয়ে তিনি আরো বলেন, জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে।
অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকে দেখছিলাম এনসিপির একজন মুরব্বী, তিনি বক্তব্য শেষে বলেন ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে বলেন সরি সরি, কিন্তু পরবর্তী সময় তাকে থানায় দেওয়া হলো। এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলের স্রোতে মিশে গেছে, কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে। অনেক জায়গায় দেখবেন, আমি ওইদিন মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে, জামাতের দিছিলাম, বিএনপির দিছিলাম, যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ।
তো সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা বাবা বাবা রাখতে রাখতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার। কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড, এটা কি বের হইছে? হয় নাই। এনসিপির নেতাদের প্রতি বা এনসিপির এই ছেলেপুলেগুলোর প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির একটা মূল কারণ হচ্ছে এদের অদম্য কথাবার্তা বা ধরেন ব্যালেন্সলেস কথাবার্তা। সার্জিস গতকালকে যে ভাষায় কথা বলেছে, আদৌ কি এটা একজন ন্যাশনাল লেভেলের লিডার হিসাবে এই ভাষাগুলো বলা যায়? এটা তো ভাই স্পষ্ট আপনি থ্রেট দিচ্ছেন, আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন যে ছাত্রলীগের ব্লাড বলে কথা। কেন এই কথাগুলো বললাম? এনসিপির আবদার তাদেরকে শাপলা ফুল দেওয়া হোক। তা আমিও জানি না যে নির্বাচন কমিশন কেন তাদেরকে শাপলা ফুল দিল না। এখন শাপলা ফুল দিলে কি এটা জাতীয় কোনো ক্ষতি হবে? যদি না হয়তো দিয়ে দেন। কথার কথা, লিস্টের মধ্যে 100টা মার্ক আছে যে যাকেই মার্কা পছন্দ করতে হবে এই 100টার মধ্যে করতে হবে। এখন এনসিপির ছেলেরা তারা যদি শাপলা ফুলটা দাবি করছে, তো একটা লম্বা সময় ছিল, এই সময়ের মধ্যে আপনি শাপলা ফুলটাকে অ্যাড করে নিতেন। নির্বাচন কমিশনের আমি অবস্থা বুঝি না আমাদের দেশে যেটা হয়। এখন শাপলা ফুলটাকে তারা অ্যাড করে নাই, এনসিপির চয়েস ছিল শাপলা ফুল। আমার কথা হচ্ছে যে যদি এটা দিলে
মোহাম্মদ ইউনূস যখন তার সঙ্গে অপ্রয়োজনে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাদের সঙ্গে নিয়ে গেলেন, তখন অনেকেই মনে করেছিলেন তিনি নিজের ডিম খাওয়া থেকে বাঁচতে অন্য দলের নেতাদের সঙ্গে নিয়েছেন। আবার কারো কারো অভিমত, এই তিন দলের মধ্যে যে বিভেদ রয়েছে তা মেটানোর জন্যই তাদের সঙ্গে নিয়েছেন। তিনি যদি তার বাসভবনে এই তিন দলের নেতাদের ডেকে তাদের মধ্যে যে বিভেদ সেটি মেটানোর চেষ্টা করেন, তবে তাই নিয়ে অনেক প্রশ্ন উঠবে। তাই তিনি কৌশলে এই তিন দলের নেতাদের সঙ্গে নিয়ে গিয়েছেন, তাদের এটা বোঝাতে যে এই তিন দলের মধ্যে মতপার্থক্য থাকলে জাতীয় পার্টি এবং 14 দলের মাধ্যমে আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, আর তখন সংবিধান লঙ্ঘন করার দায়ে জুলাই যোদ্ধাদের সবাইকেই জেল খাটতে হবে অথবা ফাঁসিতে চড়তে হবে। কিন্তু যারা এটি ধারণা করে নিয়েছেন তাদের ধারণা সঠিক নয়। আসলে মোহাম্মদ ইউনূস মির্জা ফখরুল ইসলামের মতো বিএনপির মহাসচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিরাট বড় রাজনৈতিক চাল চেলেছিলেন। কিন্তু আওয়ামী লীগ ইউনূসের সেই পাতা ফাঁদে পা না দিয়ে এটা প্রমাণ করে দিয়েছে যে তারা ইউনূসের মতো খেলোয়াড়ের থেকে অনেক এগিয়ে রয়েছে। ইউনূস চেয়েছিলেন যে আওয়ামী লীগের কর্মীরা মির্জা ফখরুল ইসলামকে অপমান করুক এবং পারলে ডিম ছুঁড়ে আঘাতও করুক, তাহলে বিএনপির যে আওয়ামী লীগের প্রতি বিন্দুমাত্র সহানুভূতি রয়েছে সেটা আন্দোলন এবং বিদ্বেষে পরিণত হোক, কারণ বিএনপি এখনো চায় আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করুক। তাই ইউনূস চাইছিলেন মির্জা ফখরুলের মতো বড় মাপের নেতাকে অপমান।